আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আমার আম্মুর ভাইরাল কাঁঠালের বিরিয়ানির রেসিপি নিয়ে। মোটামুটি সবাই রেসিপির জন্য আমার মাথা খারাপ করে দিচ্ছিলেন, আর আমাদের বেস্ট রিভিউয়ারের রিভিউ তো ছিলই। চলুন রেসিপিটি দেখে ফেলি। প্রথমেই তিনটা ফালি করে নেওয়া পেঁয়াজ, আদা, রসুন, কাজু ও কিশমিশ, দুইটা মিডিয়াম সাইজের টমেটো ও 20টা কাঁচামরিচ নিয়ে ব্লেন্ড করে নিব। দেন লবণ ও হলুদ দিয়ে মুরগির মাংসকে 10 to 20 minutes marinate করে রাখবো এবং পরিমাণ মতো তেল নিয়ে দেন মুরগিগুলোকে ফ্রাই করে নিতে হবে। কারণ এপাশ ওপাশ আপনার মোটামুটি ব্রাউন কালার হয়ে গেলেই ভাজা হয়ে যাবে, বুঝে নেবেন। দেন সেই মুরগি ভাজার তেলেই লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া এঁচোড় বা কাঁঠাল, what ever you সে, এটাকে আবার 5-7 মিনিট ফ্রাই করে নিয়ে উঠিয়ে নিতে হবে। এই রেসিপিটা এমন একটা রেসিপি, মানে থাকে না যে না খাইলেই লস, এরকম টাইপের একটা রেসিপি। আবার পরিমাণ মতো সরিষার তেল নিয়ে আমার আম্মু প্রথমে ব্লেন্ড করে নেওয়া যে বিরিয়ানির মিক্সটা ছিল সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিবে। এই মশলাটার গন্ধটা এত বেশি সুন্দর, অ্যারোমাটা জাস্ট বলার মতো না। তারপরে আমার আম্মু লবণ, চিনি এবং সাথে টমেটো কেচাপ অ্যাড করে দিবে। সব ধরনের বিরিয়ানিতেই এই টমেটো কেচাপটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা অনেক গুণ বেশি আসে। তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমার আম্মু মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে থাকবে। দেন অ্যাড করে দিবে তিনটা তেজপাতা, দারচিনি, এলাচ, লং এবং 2 চামচ টক দই। টক দইটা মাস্ট একটা আইটেম, এটা কখনোই স্কিপ করবেন না বিরিয়ানি রান্না করার সময়। দেন আম্মু অ্যাড করে দিবে ভেজে নেওয়া মুরগি ও কাঁঠাল। এখন আম্মু আরো কিছুক্ষণ মুরগি ও কাঁঠালটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে আরো কিছুক্ষণ সিদ্ধ করে নেবে। এবং এ পর্যায়ে আমার আম্মু অ্যাড করে দিবে 3 প্যাকেট স্বাদে ম্যাজিকের ম্যাজিক মশলা। দেন আরো কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে বিরিয়ানির চালের প্রিপারেশনে আম্মু চলে যাবে। চালের প্রিপারেশন নিতে প্রথমেই অ্যাড করে নেবে ঘি এবং আগেই পানি দিয়ে ভিজিয়ে রাখা চিনি গুঁড়া চাল। চালটাকে 3 থেকে 4 মিনিট একটু লো আঁচে ফ্রাই করে নিতে হবে। দেন মুরগি ও কাঁঠালটা চালের সাথে অ্যাড করে দিবেন। এবার অ্যাড করে দেওয়ার পরে আরো কিছুক্ষণ হালকা আঁচে একটু ভেজে নেবেন। দেন অ্যাড করে দিতে হবে একদম ফুটন্ত গরম পানি। চুলার আঁচ বাড়িয়ে নেবেন। ফুটন্ত গরম পানি অ্যাড করলে কিন্তু আপনার বিরিয়ানির চাল কখনোই একসাথে লেগে যাবে না, বিরিয়ানি প্রচন্ড লেভেলের ঝরঝরে হবে। দেন এই পর্যায়ে আমার আম্মু অ্যাড করে নেবে অর্ধেকটা বিরিয়ানি মশলা। দেন আরো কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মিক্স করে দিয়ে বিরিয়ানি ঢাকা দিয়ে দিবে। দেন বিরিয়ানি হয়ে গেলে 9-10টা কাঁচামরিচ অ্যাড করে দিবেন। দেন আমার আম্মুর বিরিয়ানি ট্রেডিশনাল এবং অথেন্টিক কিছু ইনগ্রিডিয়েন্ট ইউজ করবে। দিয়ে দিচ্ছে গোলাপ জল, দেন অ্যাড করে দিবে কেওড়া জল। এগুলো অ্যাড করলে বিরিয়ানির গন্ধটা খুবই ভালো আসে। সবশেষে অ্যাড করে দিবে ঘি। ঘি কিন্তু must. Now our biryani is ready to serve. আরো কিছুক্ষণ দমে দিয়ে রাখবেন। এখন এই বিরিয়ানির টেস্টের কথা যদি বলি, আমার আম্মু বলে বলছি না, টেস্টটা অসাধারণ, বিশ্বাস করবেন না, মুরগির চাইতে কাঁঠালের টেস্টটা কয়েক গুণ বেশি লাগছিল। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং আমার আম্মুর পেজটিতে একটি ফলো এবং ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। Thank you.